দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছে কিন্তু আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার বারো নভেম্বর দুই হাজার চব্বিশ। আর দেখাবো দর্শক আপনাদের ষাট থেকে নব্বইয়ের ভিতর বাচ্চা সহ গাভী গরুগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে দেশি জাতের। রস্তম ভাইকে দেখছি কেনাকাটা হচ্ছে, কিন্তু ওনার পার্টি আছে, পার্টি কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না। এই যে আর রস্তম ভাই, হলো কয়টা?
একটা হয়েছে ভাই, হ্যাঁ একটা হয়েছে।
মাত্র একটা। পার্টি কোথাকার?
পার্টি তো এখানে কাছে।
কাছের লোক। দর্শক এই যে এটি নিয়ে কথাবার্তা কিন্তু হচ্ছে। চাচা বাচ্চা কি এটা? এটার বাচ্চা এটা না? বেটি বাচ্চা। ও সিরাজগঞ্জের। ভাই কিন্তু একটু সাইডে আছে দর্শক, ক্যামেরা আসতে চায় না।
ক্যামেরা আসতে চায় না,
আসেন দুই একটা কথা বলেন, সমস্যা কি?
হ্যাঁ আসেন, একটা কথা বলেন, একটা কথা বলেন, আসেন।
ওই ওই ভাই কি আসছে নাকি? আচ্ছা আচ্ছা। দর্শক ক্যামেরাতে একবারে কিন্তু আসতে চায় না, আমরা কিন্তু দেখাচ্ছি কেনাকাটাটা আপনাদের।
ওটা যা, ওটা যা।
কত চাই চাচারা, কত চাই একটু শুনি।
সাড়ে একাত্তর,
একাত্তর চাই। শেষে কত বলছেন আপনি?
আমি ছয় হাজার বলছি।
ছয় হাজার ছেষট্টি। একাত্তর ছেষট্টি কথাবার্তা কিন্তু হচ্ছে দর্শক। এটি আমরা কিন্তু পার্টিকে একটু ক্যামেরার সামনে নিয়ে আসতে পারলাম না, ভিডিওতে আসতে চায় না দর্শক। এই যে ধরে আছে, টানাটানি কিন্তু হচ্ছে,
ওইটা সুন্দর ঘুরি ঘুরি ওইটাই করতে ভাই, ওইটা করবো যে ভাই, তো দাও দিলে দাও, নিয়ে যা টাকা গনে না আর কি। ভাই ওই এক ঘন্টা আগে চাইছে না, তাহলে ওই বাড়িতে
হলো না কিন্তু দর্শক, হচ্ছে না।
অল্প রাখতে আছে, এই আড়াই হাজার তিন হাজার
কত কত চাই শেষে?
উপরে চাই, এক হাজার উপরে চাই।
এক হাজার উপর সত্তরের। আর আপনি একটু ভাঙ্গে, এই তো এইটি।
হ্যাঁ একটু ভাঙ,
আর কিনলেন কোনটা?
ওই যে সামনে বান্ধা আছে।
চলেন একটু দেখি আপনাদের কেনাটা। দর্শক এই যে এটি কিন্তু কালেকশন হয়েছে, বাচ্চা গাভী দুটি ঘুমন্ত অবস্থায় দর্শক। বেটা না বেটি? এটা বেটি বাচ্চা, নাভি তো শুকায়নি এখনো, একবারে অল্প বয়সের দর্শক। আর গাভীর বয়স কেমন এটা?
আট হাজার
আট দাঁত। কেমন দামে কিনলেন?
অল্প কিনছি, ষাট হাজার পাঁচশো।
কত? ষাট হাজার পাঁচশো মাত্র। আট দাঁত বয়সের গাভী, দেশি গাভী কিন্তু দর্শক। ষাট হাজার কিন্তু পাঁচশো টাকা দিয়ে কালেকশন আজকের বাজারে আফতাবগঞ্জের হাট থেকে।
আচ্ছা আচ্ছা, এটা কত চাইছেন? এটা এত বেশি দাম? দাম দিয়েছেন নাকি এটা রুস্তম ভাই?
দাম দিছি এটা বিশ দাম দিছি।
এক লাখ বিশ, তারপরে দেয় না। কাকাদের কত শেষ ফিনিশিং? এক লাখ ছাব্বিশ। এক লাখ বিশ কিন্তু কাস্টমার আছে দর্শক। এনাদের কিন্তু চলে যাওয়ার ধুম পড়ে গিয়েছে। রুস্তম ভাইয়ের পার্টি কোথাকার জানো?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
হ্যাঁ, একটা কিনবো।
কিনলেন একটাই? কয়টা মোটামুটি চিন্তা ভাবনা?
চিন্তা ভাবনা দুইটা থেকে তিনটা, বেশি কিনবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনার সঙ্গে যোগাযোগ করলে তো হেল্প করা যাবে।
হ্যাঁ, আপনার আমার সাথে যোগাযোগ করলে হেল্প করা যাবে।
নাম্বারটা দিয়ে দেন আপনার।
Zero one seven double six nine eight nine eight two five.
Zero one seven double six nine eight nine eight two five. আমাদের রুস্তম ভাই দর্শক, মোটামুটি কিন্তু কালেকশনটা আপনাদের দেখালাম, মাত্র ষাট হাজার কিন্তু চারশো। এই যে গাভী বাচ্চা দর্শক, এই যে এটিরই কিন্তু দেখাশোনা হচ্ছে। এ ভাই এটা কত বললেন এটা? হ্যাঁ পঁচাত্তর।
পঁচাত্তর বলছে।
কত চাইছে চাচারা শেষে?
কানাডি বা বিরাশি।
বিরাশি বিরাশি তোমার বিরাশি
বিরাশি।
হ্যাঁ,
চৌরাশি দাম কয় গরু আগে আগে হ্যাঁ গরুলা দেয় না বাপ, আমার তো ধরা মাল
চৌরাশি দাম দিয়েছিল, ওই পার্টি তো ধরতে পারেন নাই। আচ্ছা দর্শক, এনারা কিন্তু ধরে আছে, গরুর মালিক কিন্তু গরু দিতে চায় না।
গরু না দিলে তো আমার তো দিয়ে মাসের সোজা গরুর দুধ আছে,
আর দেশি গাভী কিন্তু
এখন এটা কোনো আলাপ
ফার্স্ট ক্লাস গরু।
যদি দেওয়া যায়।
দর্শক চরম হারে কিন্তু দেখা দেখি হচ্ছে সিরাজগঞ্জের খামারির উদ্দেশ্যে দর্শক। বাচ্চা ষাঁড় বাচ্চা এটির, গাভী বয়স কিন্তু জুয়ান, আট দাঁত। ভাই চাওয়া কত?
ভাই আশি পঁচাশি,
আশি পঁচাশি চাওয়া দাম, আট দাঁত বয়সের কিন্তু দর্শক। কত শেষে? কত কত শেষে কত বলছেন?
সত্তর।
সত্তর। বাচ্চা ষাঁড় বাচ্চা। আচ্ছা আচ্ছা, ষাঁড়ের কিন্তু পার্সেন্ট আছে দর্শক। বড় ভাইদের ফিনিশিং কত কত দেওয়া যায়?
ফিনিশিং ছিয়াত্তর সাতাত্তর।
সাতাত্তরের ভিতর, তাই না? সাতাত্তরের ভিতর কিন্তু দর্শক, অর্থাৎ পঁচাত্তর একটু উপর যাইতে হবে, তাহলে কিন্তু বেচা কিনা হবে। এই বাচ্চা এই রেঞ্জের গাভীগুলি কিন্তু পর্যাপ্ত পরিমাণে থাকে হাটে। আমরা কিন্তু রয়েছিলাম একবার শেষ সময়ে, নয়তো কিন্তু এখানে ঢোকার মতো কিন্তু পরিবেশ থাকে না দর্শক, গাভী গাড়ি গাভীময় হয়। বিয়াই ভালো আছেন? আমাদের বিয়াইটা কত দাম দিয়েছেন? বাচ্চা কোনটা এটার? এই যে শাহিওয়ালে কিন্তু বেডি বাচ্চা। গাভীর বয়স কেমন?
বয়স আট দাঁত।
আট দাঁত।
কত চাই বিয়াই? হ্যাঁ, কত চান? বাহাত্তর। বাহাত্তর। চা দাম কিন্তু বাহাত্তর দর্শক। বেটি বাচ্চা, আট দাঁত বয়সের দেশি গাভি, মাঝারি সাইজের গাভি কিন্তু। কত কত বললেন?
ষাট বলছি।
ষাট। কত চাই শেষে আপনার থেকে?
ছয় হাজার।
ছয় হাজার ছেষট্টি। এর ভিতরে কিন্তু দেখাশোনা হচ্ছে দর্শক। আমরা আর দুই একটা দেখাই। ভালো আছেন ভাই? কি অবস্থা, কেমন চাইছেন দাম এটার?
বাষট্টি জন পঁচপান্ন ছাপ্পান্ন দাম হ্যাঁ, সাতান্ন হলে মানে বেচাই।
এত দাম কম দিচ্ছে, সাতান্ন হলে কিন্তু দিতে চাই দর্শক। বেটি বাচ্চার সঙ্গে গাভীর বয়স তো আট দাঁত মনে হয় না? আট দাঁত, অনেক কিন্তু কম রেঞ্জের করে এগুলা, মানে গরু একবার ভাসে যাচ্ছে এরকম অবস্থা, তারপরেও কেউ নিতে চায় না। আর এটি কিন্তু অনেকক্ষণ যাবতই দেখাশোনা হচ্ছিল দর্শক। আর মোটামুটি কিন্তু পঞ্চাশ থেকে আপনাদের আশির ভিতরে গাভী গরুগুলো একটু ধারণা দিচ্ছি আমরা। আমরা শেষ পর্যন্ত এটার একটু ধারণা দিই। সঙ্গে কিন্তু সাইল একটু বেড়ে পাচ্ছে, আট দাঁত বয়সের গাভী। শেষ শেষে কত শেষে কত বললেন?
উপরে পাঁচশো বলছি।
ষাট হাজার পাঁচশো। আর কত চাইছে আপনার থেকে?
ছয় হাজার।
এত ব্যবধান এখনো কই হবে আশা করেন?
হ্যাঁ, এখনো আশা হয় করা যায় না যে হবে।
আপনার তো লোক তিনটা কিনবে। ভাই একটু কথা বলি, সমস্যা কি শেষ সময়? ভালো। আচ্ছা আচ্ছা দর্শক ভাই কিন্তু ক্যামেরাতে একবারে আসতে চায় না, কেনাকাটা কিন্তু হচ্ছে। ঠিক আছে, ভালো থাকেন। মোটামুটি এই পর্যন্তই দর্শক। সালামু আলাইকুম রহমতুল্লাহ।